এবার আর কেবল মানুষের না, গাড়িরও পেট ভরাবে আলু। কি ভাবছেন, এ কেমন অবাস্তব কথা? তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। বাঙালির রান্নাঘরে এক অতি পরিচিত সবজি হলো আলু, যা ছাড়া অনেকের বাড়িতেই রান্না এক প্রকার অসম্ভব। বিশেষ করে বাঙালি তথা ভারতীয়দের মধ্যে অনেকেই আলু খেতে বিশেষ পছন্দ করে। কিন্তু এবার সেই আলু নিয়ে কার্যত হতে চলেছে বিপ্লব। কারণ এক অভিনব কাজে আলুকে ব্যবহার করার কথা ভাবছে এক কেন্দ্রীয় সংস্থা। আলু উৎপাদনে বর্তমানে নাকি বিশ্ববাজারে ভারত দ্বিতীয়। আর এই ব্যাপক পরিমাণে আলুর যোগানের কথা চিন্তা করেই পচা আলু থেকে biogás বানানোর চিন্তা ভাবনা করছে এই কেন্দ্রীয় সংস্থাটি। আসলে কেন্দ্রীয় সরকারের সেন্ট্রাল potato রিসার্চ ইনস্টিটিউট দেশে একটি নতুন পাইলট প্রজেক্ট আনতে চলেছে, যার লক্ষ্য নষ্ট হয়ে যাওয়া আলু থেকে biogás তৈরি করা। কিন্তু কিভাবে হবে এই গোটা প্রক্রিয়াটি? জানা গিয়েছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে পচা আলু সংগ্রহ করা হবে, এরপর তা পাঠানো হবে কারখানায়, যেখানে সেগুলিকে biogás তৈরির কাজে লাগানো হবে। আর এই প্রক্রিয়াটি সঠিকভাবে বাস্তবায়িত হলে এর থেকে অতি সহজে biogás এবং ইথানল তৈরি করা যাবে, যে কারণে বিকল্প শক্তি হিসেবে আলুকে ব্যবহার করার কথা ভাবনা চিন্তা করছে এই সংস্থা। আপাতত দেশের যে সমস্ত রাজ্যে আলু বেশি উৎপাদন হয় সেখানে এই প্রজেক্ট করার কথা ভাবা হচ্ছে, যার মধ্যে রয়েছে উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গের মতো রাজ্যগুলি। আর একবার এটি হলে আর কেবল মানুষ না, আলু থেকে তৈরি হওয়া গ্যাস খিদে মেটাবে গাড়িরও। এই ধরনের ভিডিও দেখতে লাইক ও ফলো করুন আমাদের পেজ News Update.